আমি ইতিমধ্যে বক্তব্য রেখেছি, রাত হয়ে গেছে, আমার বল্লভী ইউনিয়নে একটা মরামার বাড়িতে যেতে হবে। এখানে যারা আমরা আমরা ইতিমধ্যে বক্তব্য রেখেছি, আমি বলেছি এবং সবাই অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছে, আমি দুই তিনটা কথা বলবো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ঘোরাফেরা করছেন না আপনারা, আপনারা কেমনে নিরাপত্তা দিবেন মানুষের? একটু বসেন, একটু বসেন, যারা ঘোরাফেরা করছেন বসেন। এটা আমাদের বাড়ি, বাট এটা এখানে একটা মিটিং চলতেছে। আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখানে সেটা হচ্ছে দুর্গাপূজা চলাকালীন সময় সর্বাত্মক নিরাপত্তা বিধান করা চব্বিশ ঘন্টা।
তুই বাইক আনছো?
সেটার জন্যে আমাদের বিএনপির নেতাকর্মী, বিএনপির যারা শুভাকাঙ্ক্ষী, তাদের সকলের অ্যাক্টিভলি দায়িত্ব পালন করতে হবে।
ওই বলল যাওয়া লাগবে। শরীর ভালো না, ওদের লাইভ করবে তোরা।
অজয় কর ডিটেলস বলেছে, আমি ডিটেলসে যাব না। আমি যেটা ইতিমধ্যে বলেছি যে একশো তিনটা ভলেন্টিয়ার টিম করে বিএনপির নেতাকর্মী তারা করে তাদের তথ্যটা প্রশাসনের কাছে দিতে হবে, আমার কাছে দিতে হবে, জেলার নেতৃবৃন্দরা জানতে হবে এবং একটা করে ফোন নাম্বার মিনিমাম আমার কাছে এবং প্রশাসনের কাছে থাকতে হবে। এবং ওই টিমগুলা স্ব স্ব আমাদের পূজা মণ্ডপে যারা দায়িত্বে আছেন তাদের সাথে সমন্বয় করে, তাদের টিমের সাথে সমন্বয় করে তারা ওই পূজা মণ্ডপে চব্বিশ ঘন্টা কিভাবে নিরাপত্তা বিধান করা যায় সেটা আমাদেরকে এনশিওর করতে হবে। এক। দুই, সিসি ক্যামেরা আওতাধীন থাকতে হবে। এটা এটা সরকার থেকে বলেছে, প্রশাসন থেকে বলেছে, আমাদের নগরকান্দা সাথে প্রশাসনও মিটিং করেছে, এটা হয়। সিসি ক্যামেরা নষ্টও হয়, সিসি ক্যামেরা নষ্ট করাও হয়, তো সেইটাও মাথায় রাখতে হবে। আমাদের চোখ, কান, নাক আমাদের, আমাদের দায়িত্ব, আমাদের মন্দির, আপনার মন্দির মানে আমার মন্দির, আমার মন্দির মানে আপনার মন্দির, সুতরাং দায়িত্ব সবারই, সুতরাং সবার দায়িত্ব পালন করতে হবে। তিন হচ্ছে যে এইখানে আমরা বিগত সময় দেখেছি বা এখনো হচ্ছে যেটা, যে বিদেশে বসে বসে আপনারা সবসময় তো ফোনে ফেসবুক ঘাটেন, ফেসবুকে বিদেশে বসে বসে বিভিন্ন মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে বা দেশের থেকেও ছড়ানো হয় আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য। এই সকল মিথ্যা বিভিন্ন ধরনের তথ্য সোশ্যাল মিডিয়া, ফেসবুকে ছড়াতে পারে, সেটাও আমাদের মাথায় রাখতে হবে, সেটা নিয়ে আমাদের সচেতন থাকতে হবে এবং সেগুলো দেখলেই উত্তেজিত হওয়া যাবে না, সেটা সত্যতা আগে বিচার করতে হবে। কারণ অনেকে আমাদের, আমরা যে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ভাই ভাই একসাথে আমরা শান্তিতে বসবাস করতেছি বাংলাদেশের মাটিতে, নগরকান্দা সালথার মাটিতে, এটা অনেক দেশেরই পছন্দ না, অনেক জনেরই পছন্দ না, সেইটা মাথায় রাখতে হবে। সব ফেসবুক ব্যবহার করে অনেকে চেষ্টা করতে পারে এই সম্প্রীতি নষ্ট করার, সেটা দেখলেই উত্তেজিত হওয়া যাবে না, সেটা সত্যতা আগে যাচাই করতে হবে। এগুলা আমাদের নেতা কর্মী এবং আপনারা যারা আছেন, আমাদের যারা মন্দিরের দায়িত্বে থাকবেন, আপনারা দুর্গাপূজা পালন করবেন, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। চার পাঁচ নম্বর হচ্ছে শেষ কথা আমি বলে শেষ করতে চাই যে এখানে যে পরামর্শগুলো এসছে যে কিছু কিছু মন্দির আমাদের ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে, জীর্ণ জীর্ণ অবস্থায় আছে, রাস্তা ভালো না, ওখানে যাওয়ার অসুবিধা হয়, সেখানে অবশ্যই স্ব স্ব ওয়ার্ডের বা গ্রামের আমাদের যারা নেতৃবৃন্দরা আছে তারা যদি সাহায্য করে ওখানে রাস্তাটা একটু ভরাট করে দিতে পারে, বালু ফেলে বা ইটে, যাতে চলাচলের জন্য, কারণ এখানে বৃষ্টির দিন, বৃষ্টি আসলে আরো বেশি কাদা পানি হয়ে যায়, সেটা অবশ্যই আমরা আমাদের আমরা এটা খেয়াল রাখবো। এবং আমি ব্যক্তিগতভাবে দুই উপজেলার প্রশাসনের সাথে কথা বলবো, টিআরের সাথে কথা বলবো, যাতে তারাও এই ব্যাপারে ভূমিকা রাখতে পারে, ঠিক আছে? আর যেটা মন্দির সংস্কার বা বিভিন্ন ধরনের কথা আমাদের মুরব্বিয়ান বিভিন্ন সমস্যার কথা বলেছেন, এগুলো আমি মাথায় নিলাম। আমি অনুরোধ করব যে আপনারা, আমরা যদি সহি সালামতে আমরা যদি সবাই মিলে দুর্গাপূজা শেষ করতে পারি, পূজার পরে আপনারা কোন কোন মন্দির আমাদের সংস্কারের প্রয়োজন, কোন কোন মন্দিরে আমাদের সাহায্যের প্রয়োজন, সেটা যদি আপনারা একদিন আমার সাথে বসে লিখিতভাবে আমাকে দেন, সেটা আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে মন্দিরগুলো যাতে সংস্কার হয় এবং আরো যদি কোনো নতুন মন্দির প্রয়োজন হয় আমাদের বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন গ্রামে, সেটারও আমরা কিভাবে আগাতে পারি ভবিষ্যতে, সেগুলো আমরা আলোচনা করতে পারবো এবং করব। সুতরাং এটা আমি এই আশ্বাস আপনাদের মেয়ে হিসেবে, সন্তান হিসেবে আমি দিতে পারি। রাজনৈতিক কথাবার্তা এই অজয় বলছে, আমি কোনো রাজনৈতিক কথা আজকে বলতে চাই না। আমি মনে করি সারা আমি মনে করি সারা বাংলাদেশ একদিকে, সমৃদ্ধির কথা বলেন আর ভোটের কথা বলেন আর আমাদের ভালোবাসার কথা বলেন, সারা বাংলাদেশ একদিকে আর নগরকান্দা সালথা একদিকে। কেন? কারণ এখানে আমার বাবার মতো একজন ব্যক্তি জন্ম নিয়েছিল। আমি আর কিছু বুঝি না। আমার আমি মনে করি আমার সামনে যারা আছে প্রত্যেকে আমার বাবার লোক। আমার বাবার যদি লোক হয়, সে আমার পরিবারের অংশ, সে আমার আমার পরিবার, সে আমার পরিবার। সুতরাং এর বাইরে কোনো কথা আমার আসলে বলার নাই, তাই না? তো সুতরাং আমরা এক পরিবার হয়ে থাকবো। এবং একটা কথা মনে রাখবেন, বিগত দিনে যেই ফ্যাসিবাদী সরকার ছিল তারা ভয় দেখায় মানুষকে কাছে রাখার চেষ্টা করছে, কিন্তু ভয় দেখায় মানুষকে কাছে রাখা যায় না, মামলা দিয়ে মানুষকে কাছে রাখা যায় না। মানুষের মন যদি জয় করতে হয় তাকে ভালোবাসা দিয়ে, সম্প্রীতি দিয়ে, সাহায্য দিয়ে এবং তাকে এবং তার পরিবারকে জয় করা যায় সহজে। ভয় দেখায় জয় করা যায় না। সেটা যে সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পলায়ন। ভয় দেখায় মানুষকে রাখা যায় না, নিজেই পালায় যেতে হয় একদিন, ঠিক আছে? সেটাই বাস্তবতা। সুতরাং আমি কথা বাড়াবো না, অনেক সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে। আপনারা আগামী দিনে দুর্গাপূজা আমরা সুন্দরভাবে পালন করব, শারদীয় দুর্গাপূজার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই নিরাপত্তার জন্য যেই সুনির্দিষ্ট প্রস্তাবগুলো আজকে রাখা হয়েছে সেগুলোর জন্য অতি শীঘ্রই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাস্তবায়িত হয়, সেটা আমি বিএনপি নেতাকর্মীদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।
আসন্ন শারদীয় দুর্গাপূজা দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে বাংলাদেশ প্রজাতন্ত্র ফ্রন্ট ফরিদপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি শামা ওবায়েদ ইসলাম, সাংগঠনিক সম্পাদক বিএনপি সহ নগরকান্দা সালথার।